হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা আমি রান্না করি, সব বাড়িতে গিয়ে রান্না করি আর নিজে নিজে একটা গান বানিয়েছি, তোমাদের সাথে সেই গানটা শেয়ার করব। কেন অনেক দিন দিয়ে ভাবছি গানটা করব করব, আর কেমন হয় গানটা তোমরা আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে বুঝিয়ে দিও। তাহলে গানটা করি, গানটা কিন্তু শুনো, শুনে কিন্তু হেসো না, বুঝেছো? আমি এটা নিজে নিজে বানিয়েছি, কোনো জায়গায় যদি খারাপ হয় বা ভুল হয় অব তোমরা কিন্তু কিছু মনে করো না। গানটা করছি, অবশ্যই শুনো। বোম বোম তারক বোম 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 তারক বোম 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 তারক বোম, বাবার বাড়ি যাচ্ছে কজন। বোম বোম তারক বোম, বাবার বাড়ি যাচ্ছে কজন। ওই দেখা যায় বাবার বাড়ি, পা ব্যথা হয় তাড়াতাড়ি। ওই দেখা যায় বাবার বাড়ি, পা ব্যথা হয় তাড়াতাড়ি। বাবা তোমার পায়ে পড়ি নিয়ে চলো তাড়াতাড়ি, বাবা তোমার পায়ে পড়ি নিয়ে চলো তাড়াতাড়ি। বোম বোম তারক bomb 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 Tarak bomb bomb bomb. বাবা আমার বড্ড ভালো, তাই প্ল্যাটফর্ম জায়গা হলো। বাবা আমার বড্ড ভালো, তাই প্ল্যাটফর্ম জায়গা হলো। বাবা আমার এতই ভালো, তাই মা কালো হলো। বোম বোম তারক bomb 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 Tarak bomb bomb bomb. বাবা আমার এতই ভালো, তাই মা কালো হলো। বোম বোম তারক বোম, বাবার বাড়ি যাচ্ছে কজন। বোম বোম তারক বোম, বাবার বাড়ি যাচ্ছে কজন। ওই দেখা যায় বাবার বাড়ি, পা ব্যথা হয় তাড়াতাড়ি। ওই দেখা যায় বাবার বাড়ি, পা ব্যথা হয় তাড়াতাড়ি। বাবা তোমার পায়ে পড়ি নিয়ে চলো তাড়াতাড়ি, বাবা তোমার পায়ে পড়ি নিয়ে চলো তাড়াতাড়ি। বোম বোম তারক bomb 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 Tarak bomb bomb bomb. বাবা আমার জটাধারী, তাই সবার কাঁধে গঙ্গার ভারী। বাবা আমার জটাধারী, তাই সবার কাঁধে গঙ্গার ভারী। বাবার ধামে পৌঁছে দেখি সেখানে তো পুলিশ ফাঁড়ি। বোম বোম তারক bomb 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 Tarak bomb bomb bomb. হুম, বাবার ধামে পৌঁছে দেখি সেখানে তো পুলিশ ফাঁড়ি। বোম বোম তারক বোম, বাবার বাড়ি যাচ্ছে কজন। বোম বোম তারক বোম, বাবার বাড়ি যাচ্ছে কজন। ওই দেখা যায় বাবার বাড়ি, পা ব্যথা হয় তাড়াতাড়ি। ওই দেখা যায় বাবার বাড়ি, পা ব্যথা হয় তাড়াতাড়ি। বাবা তোমার পায়ে পড়ে নিয়ে চলো তাড়াতাড়ি, বাবা তোমার পায়ে পড়ে নিয়ে চলো তাড়াতাড়ি। বোম বোম তারক bomb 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 Tarak bomb bomb bomb.
তা গানটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। এই গানটা অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি নিজে নিজে বানিয়েছি, আর মানে লোকের বাড়ি রান্না করতে করতে। আর এই যে বোম বোম তারক বোম, এটা কিন্তু আমার না, এটা সাইডে যদি কেউ থাকে তারাই বলবে, কিন্তু এখন আমার আমি নিজেই করছি যার জন্যে। তা যদি এই গানটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবে। আর গানটা কিন্তু আমার খুব ভালো লাগে নিজে নিজে করতে। Tata, bye bye.